আজকে কি ব্যাপার, আজকে তো বন্ধুগুলো আসলো না মাঠে খেলতে, যে দেখে এসি। কিরা বন্ধু, আজকে খেলতে যাবি না?
না রে বন্ধু, খেলতে যাব না আজকে, স্কুলে মেলা কটা কাজ দিয়েছিল তাই করছি, কালকে স্কুল খুলবে তার জন্য।
ঠিক আছে বন্ধু, তাহলে গেলাম।
ঠিক আছে তাহলে তুই যা, আমি লেখাটা করে নিই।
কেউ তো আজকে খেলতে আসলো না, আমি যে কি করব, যাই বাড়ির দিকে যাই।
কিরে সাকিব, আজকে মাঠে খেলতে যাবি না?
ঠিক আছে যাবো, মাঠে কাউকে দেখতে পেলাম না তাই বাড়ি চলে এসেছিলাম। তোরা আসলি তাহলে চ, চ একটু বসি। ভাই, আমি যখন মমিনকে খেলার লেগে ডাকতে গেলাম তখন দেখছি তো মমিন পড়াশোনা করছে, আমরা তো সেটাও করলাম না। আবার কালকে স্কুল খুলবে, এখন যদি আমরা স্কুলে যাই স্যারটা স্যার আমাদেরকে মেরে থুবে না। তো একটা উপায় খুঁজতে হবে যাতে কালকে এমনি স্কুলটা যাতে বাদ যায়, তার জন্য একটা প্ল্যান করতে হবে। তোরা যদি দুজনে আমাকে হেল্প করিস তাহলে আমার স্কুল যাওয়াটা বন্ধ হবে।
আচ্ছা।
আমার মাথায় একটা প্ল্যান আছে, তোরা একটু কাছে আয়। চ তাহলে বাড়ির দিকে যাই।
আস্তে ভাই, আস্তে আস্তে। ও চাচা, চাচা গেট খুলুন গো তাড়াতাড়ি। ও চাচা, এ তোমার বেটার পা ভেঙে গেছে গো, তাড়াতাড়ি ডাক্তার কাছে নিয়ে চলো।
আমার এটা কি করে পাওয়া গেল রে? আরে ডাক্তার, আমার বেটা কি হলো রে?
ডাক্তারখানায় চল, চলো চলো ডাক্তারখানা চলো, ডাক্তারখানা।
আমার বেটা কি হলো রে?
চেয়ারে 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 চল।
আমার বেটা কি করে পা ভাঙলো রে?
আস্তে আস্তে,
তোর কোথায় লেগেছে রে বেটা?
কাঁদো না কাঁদো না
বেটা তুই কি করে মারা ভাঙলি রে?
চাচা, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, তাড়াতাড়ি ডাক্তারখানা নিয়ে চলুন।
বেটা তুই কি করে মারা ভাঙলি রে? ওরে বেটা রে।
আস্তে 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 চাচা, কাঁদেন না, ঠিক হয়ে যাবে। চলো চ।
নিলে চল আমার বেটাকে, আমার বেটা কি করে নিয়ে পড়ে গেছে রে? আস্তে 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 নিয়ে যায় রে আমার বেটাকে।
কি হয়েছে আপনার?
জ্বর, সর্দি আর কাশি।
আপনার চোখটা দিন। আপনার কটা ওষুধ লিখে দিচ্ছি, ফার্মেসি থেকে কিনে নেবেন।
ডাক্তার বাবু আছে নাকি?
ডাক্তারবাবু আছে, একটা পেশেন্ট আছে, আপনি এখানে বসেন, ডাক্তারবাবু দেখবেন। ঠিক আছে। আপনারা আসুন।
আরে আস্তে আস্তে নিয়ে যান। ডাক্তারবাবু কি হয়েছে? কি হয়েছে?
আমার ছেলের ট্যাং ভেঙে গেছে।
কি ট্যাং ভেঙেছে? এনে শোন শোন শোন, হিলানা দিয়ে বসান বসান, এনে হিলানা দেন। হ্যাঁ ঠিক আছে,
কাঁদেন না চাচা, কাঁদেন না।
আমার বেড়া কি।
ঠিক আছে তাহলে চাচা থাকেন, আমরা বাড়ি গেলাম।
বাড়ি গেলাম।
হ্যাঁ
ঠিক আছে যাও,
যাও যাও।
চাচা আপনি বাইরে যান, আপনার ছেলে চেক আপ করছি আমি।
ঠিক আছে তাড়াতাড়ি করেন।
আপনি এখানে বসুন।
স্যার একটু হটেন হটেন স্যার, হটেন স্যার।
আর কি ব্যাপার, তুমি পাশ আটকেছো, তোমার পায়ে লাগেনি?
স্যার আপনি একটু দাঁড়ান, আমি আপনার সাথে একটু কথা বলবো।
আচ্ছা চেয়ারে বসে দিব।